সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমলা ফল। ফলটি হচ্ছে দার্জিলিং কমলা, এটা হচ্ছে দার্জিলিং কমলা। এবং ফলগুলো দেখতে পাচ্ছেন এটা আসলে বড় হয়ে উঠতেছে এবং এগুলো কিন্তু হচ্ছে আপনার বালতি সেট গাছ দেখতে পাচ্ছেন। বালতি সেট গাছ কত পরিমাণে ঝাঁকড়া গাছ দেখতে পাচ্ছেন, অনেক পরিমাণে ঝাঁকড়া গাছ। এবং ডালগুলো দেখতে পাচ্ছেন এটা আসলে গোড়া থেকে ডাল হয়ে উঠছে এবং প্রতিটি আগায় আগায় এখন আল্লাহর রহমতে ফল চলে আসছে দেখতে পাচ্ছেন। এই যে ফল হচ্ছে দার্জিলিং কমলা। এপাশে রয়েছে একটি গাছ এবং এপাশে কিন্তু আরেকটি গাছ রয়েছে। আমাদের কাছে হচ্ছে এরকম কোয়ালিটির আরও গাছ রয়েছে। তো দেখতে পাচ্ছেন দার্জিলিং কমলার, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং কত কোয়ালিটিফুল গাছগুলো এবং সবগুলো তালার মধ্যে অনেক পরিমাণ ফল আসছে। এই যে এই থোকায় ফলগুলো দেখুন, প্রায় এক থোকায় কিন্তু প্রায় 10 থেকে 12টার উপর কিন্তু ফল রয়েছে। তো আমাদের কাছে কিন্তু এরকম কোয়ালিটির ঝাঁকড়া ঝাঁকড়া দার্জিলিং কমলা গাছ রয়েছে, যেগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি করি। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম কোয়ালিটির ঝাঁকড়া ঝাঁকড়া গাছগুলো নিতে চান ফল সহ দার্জিলিং কমলা, আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন যেন সবসময় আমরা এরকম কোয়ালিটিফুল গাছগুলো আপনাদের কাছে ডেলিভারি করতে পারি। আসসালামু আলাইকুম।